আয়াত এগারো। وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ। অনুবাদ: আর যখন তাদেরকে বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো কেবল সংস্কারকারী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আবুল আলিয়া বলেন, ফাসাদ সৃষ্টি করো না অর্থাৎ জমিনে আল্লাহর অবাধ্য হয়েও না। মুনাফিকদের ফাসাদ সৃষ্টির অর্থই হচ্ছে জমিনের বুকে আল্লাহর নাফরমানি ও অবাধ্যতা অবলম্বন করা। কেননা যে কেউ জমিনে আল্লাহর অবাধ্য হবে অথবা অবাধ্যতার নির্দেশ দিবে, সে অবশ্যই জমিনের বুকে ফাসাদ সৃষ্টি করল, কারণ আসমান ও জমিন একমাত্র আল্লাহর আনুগত্যের মাধ্যমেই প্রতিষ্ঠিত থাকে। আর তাফসিরুস সহিহ। দুই নং ফুটনোটের বিবরণ। যেহেতু মুমিনদেরকে মুনাফিকের মৌখিক ঈমান ধোকায় ফেলে, অতএব নিফাকের ফাসাদ স্পষ্ট, কেননা তারা প্রতারণামূলক চটকদার কথা বলে মুমিনদেরকে ভুলিয়ে রাখে এবং মুমিনদের অভ্যন্তরীণ কথা নিয়ে কাফির বন্ধুদের বন্ধুত্ব রক্ষা করে। তারা এই ফাসাদকে মীমাংসা মনে করছে। তারা মনে করছে আমরা মুমিন ও কাফিরের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করছি, যেন উভয় দলের মধ্যে আপোষ ও শান্তি বজায় রাখতে পারি। তারা মনে করছে তারা মুমিন ও আহলে কিতাবের মধ্যে আপোষ রফা চালাচ্ছে। এর জবাবে আল্লাহ তাআলা বলছেন যে, মনে রেখো, তারা যেটাকে আপোষ বা মীমাংসা মনে করছে সেটাই আসলে ফাসাদের মূল সূত্র, কিন্তু তারা তাদের অজ্ঞতার কারণে সেটাকে ফাসাদ হিসেবেই মনে করছে না। ইবনে কাসির। মূলত মুনাফিকের স্থায়ী কোনো নীতি নেই, সুযোগ বুঝে তারা তাদের অবস্থান পরিবর্তন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের উদাহরণ হল ওই ছাগির ন্যায় যা দুপাল পাঠা ছাগলের মাঝখানে অবস্থান করে। জৈবিক তাড়নায় সে উভয় পালের পাঠাদের কাছেই যাতায়াত করে, সে বুঝতে পারে না কার অনুসরণ করা দরকার। মুসলিম। মোট কথা, মুনাফিক ব্যক্তিহীন। মহান আল্লাহ মুনাফিকের এই চরিত্রের কথা ঘোষণা করে বলেছেন, তারা দোটানায় দোদুল্যামান, না এদের দিকে না ওদের দিকে। সূরা নিসা একশো তেতাল্লিশ। কাতাদা বলেন, মুনাফিক চরিত্র সম্পর্কে অনেকে বলে থাকেন যে তাদের সবচেয়ে খারাপ চরিত্র হচ্ছে যে তারা মুখে যা বলে অন্তরে তা অস্বীকার করে এবং কর্মকাণ্ডে তার বিপরীত করে। এক অবস্থায় সকালে উপনীত হয় তো অন্য অবস্থায় তার সন্ধ্যা হয়। সন্ধ্যা যে অবস্থায় হবে সকাল হবে তার বিপরীত অবস্থায়। নৌকোর মতো নড়তে থাকে, যখনই কোনো বাতাস জোরে প্রবাহিত হয় সে বাতাসের সাথে নিজেকে প্রবাহিত করে। আর তাফসিরুস সাহিহ।